হাই, আমি বিশ্বজিৎ পাল। আজকে ডিসকাস করছি এইট জিরো ফাইভ ওয়ানের সাহায্যে, মাইক্রোকন্ট্রোলারের সাহায্যে দুটো সংখ্যার আমরা যোগ করব, তার প্রোগ্রামিং করছি। খুব সিম্পল প্রোগ্রামিং। এখানে আমরা বিভিন্ন ধরনের অ্যাড্রেসিং মোডগুলো ইউজ করব। তা প্রথমে আমি করি কি, এইট জিরো ফাইভ ওয়ান মাইক্রোকন্ট্রোলারে যে রিসেট বাটনটা আছে, রিসেট বাটনটা আমি প্রেস করলাম। রিসেট বাটনটা প্রেস করার পর আমার ডিসপ্লেতে এরকম শো করছে। এরপর আমি ল্যাঙ্গুয়েজে ঢুকছি। তা ল্যাঙ্গুয়েজে ঢুকতে গেলে আমাকে একটা অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তার জন্য আমি অ্যাড্রেস সিলেক্ট করার জন্য আমি কমান্ড দিচ্ছি A S M assembly O R G origin. Origin কোথা থেকে স্টার্ট করব? সাপোজ মেমোরির তিন হাজার অ্যাড্রেস থেকে। তাহলে তিন হাজার অ্যাড্রেস কোলন আছে। এইবার আমি চাইছি দুটো সংখ্যাকে যোগ করব, সাচ অ্যাজ চার আর পাঁচের যোগ করব। তাহলে আমার চার সংখ্যাটাকে মেম রেজিস্টারে ঢোকাতে হবে, আবার পাঁচ সংখ্যাটাকেও রেজিস্টারে ঢোকাতে হবে। তাহলে প্রথমে আমি করি কি, M O V move opcode space R zero দেওয়ার পর কমা, তারপর আমি ইমিডিয়েট অ্যাড্রেসিং মোডে ইউজ করি, হ্যাশ সাইন নিলাম, দিয়ে আমি জিরো ফোর সংখ্যাটা এন্ট্রি করাচ্ছি। তার মানে এটার অপকোড হচ্ছে মুভ, চার সংখ্যাটাকে আর জিরো রেজিস্টারে স্টোর হবে যখন প্রোগ্রাম এক্সিকিউশন হবে। তাহলে এরপর অটোমেটিক বাই ডিফল্ট তিন হাজার দুই অ্যাড্রেসে আমরা বিলংস করছি, অর্থাৎ তিন হাজার দুই অ্যাড্রেসে আমরা এলাম। তিন হাজার দুই অ্যাড্রেসে আমরা পাঁচ একটা সংখ্যাকে প্রবেশ করাবো। তাহলে এম ও ভি মুভ করাচ্ছি অপকোড, এই মুভটা অপকোড কোথায় না রেজিস্টার আর ওয়ানে আমি এন্ট্রি করাবো কাকে, কমা দিলাম না পাঁচ সংখ্যাকে। তাহলে ইমিডিয়েট অ্যাড্রেসিং মোডের জন্য হ্যাশ জিরো ফাইভ এইচ। তাহলে পাঁচ সংখ্যাটা আর ওয়ান রেজিস্টারে এন্ট্রি নেবে প্রোগ্রাম এক্সিকিউশনের সময়। তাহলে তিন হাজার চার address, next address by default এলো তিন হাজার চার। এখানে আমি করি কি, আর জিরো রেজিস্ট্যান্স রেজিস্টারে আমার চার জমা হয়ে আছে, আর ওয়ান রেজিস্টারে আমার পাঁচ জমা হয়ে আছে। এইবার দুটোকে একটা জায়গায় আনতে হবে, তারপরে অ্যাডিশন করতে হবে। তাহলে আমি কি করছি না মুভ, মুভ দিয়ে স্পেস দিলাম, অফকোড গেল, এ হচ্ছে accumulator register, accumulator register comma কাকে মুভ করাচ্ছি না আর ওয়ানকে মুভ করাবো। তাহলে আর ওয়ানের যে ডাটাটা আছে, আর ওয়ানের ডাটা আছে পাঁচ, সেই ডাটাটা অ্যাকুমুলেটারে গিয়ে মুভ করবে, এন্টার। নেক্সট হচ্ছে বাই ডিফল্ট এলো তিন তিন হাজার পাঁচ অ্যাড্রেস। এইবার আমি অ্যাকুমুলেটারে স্টোর হয়ে আছে তাহলে পাঁচ, এইবার আমার চারকে নিয়ে আসতে হবে। চার কোথায় আছে? রেজিস্ট্যান্স রেজিস্টার আর জিরোতে। তাহলে আমি অ্যাড অপশান দিলাম অফ কোড। তাহলে অ্যাড হবে কার সঙ্গে না অ্যাড হওয়ার পর রেজাল্টটা থাকবে কোথায় না অ্যাকুমুলেটারে থাকবে। তাহলে রেজাল্ট থাকবে অ্যাকুমুলেটারে এ, তারপরে হচ্ছে কমা, তারপরে আমি দেবো হচ্ছে আর জিরোর যে ডাটা আছে অর্থাৎ চার, সেই চারটা অ্যাকুমুলেটারে অলরেডি আগের স্টেপে আমরা পাঁচকে স্টোর করিয়ে নিয়েছি। এইবার চার এন্ট্রি নিয়ে অ্যাড হবে অ্যাজ পার ইনস্ট্রাকশান, অ্যাড হয়ে আবার ওই ডাটাটা অর্থাৎ নাইনটা অ্যাকুমুলেটারই স্টোর হবে। তাহলে এবার বাই নেক্সট অ্যাড্রেস হলো তিন হাজার ছয়। এইবার আমরা এই অ্যাকুমুলেটর রেজিস্টার রেজিস্টারে যে নয় নাইনটা আছে সেই নয়টাকে আমি কিন্তু রিড আউট করতে পারছি না, তার জন্য আমার ডাটা পয়েন্টার রেজিস্টারের সাহায্য নেব। তাহলে আমি কি করছি না মুভ মুভ করছি কোথায় না ডাটা পয়েন্টার রেজিস্টার ডিপিটিআরে আমি নিয়ে আসবো কাকে না যে কোনো একটা অ্যাড্রেসকে ইমিডিয়েট অ্যাড্রেসিং মোডে নিয়ে আসি। তাহলে হচ্ছে তিন হাজার বারো অ্যাড্রেসে সার্চ, আমার তিন হাজার বারো অ্যাড্রেসে এই অ্যাড্রেসটাই আমার অ্যাকুমুলেটারের এই ডিপিটিআরে একটা অ্যাড্রেস আমি এন্ট্রি নিলাম, যে অ্যাড্রেসের ঠিকানাটা হচ্ছে তিন হাজার বারো। এইবার আমি এন্টার মারলাম, তাহলে ডিপিটিআরে তিন হাজার বারো একটা অ্যাড্রেস ঢুকে থাকলো। এইবার নেক্সট হচ্ছে মুভ। এইবার আমার এক্সটার্নাল মেমোরি থেকে আমি নেব, তার জন্য এক্স কোথায় যাবে এটা না ডিপিটিআরে, ডিপিটিআর ডিপিটিআর এই ডিপিটিআরে এই কারণে নিচ্ছি যেহেতু এটা সরাসরি রিড করতে পারছে না। তিন হাজার পাঁচে যে অ্যাড অপশানটা এসেছিলো নিয়েছিলাম, সেই যোগফলটা কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি না। তাহলে এইবার আমরা অ্যাকুমুলেটর থেকে ডিপিটিআরে শিফট করাচ্ছি। তাহলে ডিপিটিআর কমা অ্যাকুমু ফ্রম কোথা থেকে না অ্যাকুমুলেটর থেকে। তাহলে এইবার আমার নেক্সট অ্যাড্রেস হলো তিন তিনশো এ। এইবার আমি S J M P short jump নিলাম। শর্ট জাম্প নিয়ে কোথা থেকে না তিনশো এ শর্ট জাম্প আমার প্রোগ্রাম এন্টার মারলাম। তাহলে আমার প্রোগ্রাম কিন্তু অলরেডি লেখা হয়ে গেছে। এইবার আমি প্রোগ্রামটা এক্সিকিউশন করে রেজাল্টটা দেখতে চাই। তার জন্য আমার কি করা দরকার না আমি প্রথমে এন্টার মারলাম।
তারপরে দুবার আমি এন্টার মারলাম, তারপরে আমি জিকে এই তারপরে আমি জি প্রেস করলাম। জি প্রেস করার পর আমার কাছে বিগিন এক্সিকিউশনের অ্যাড্রেস চাইছে, তাহলে অ্যাড্রেস আমি দিয়ে দিলাম তিন হাজারে, আমরা রাইট করেছিলাম তিন হাজারে দিয়ে আমি তিন হাজার দেওয়ার পর আমি এবার এন্টার প্রেস করলাম। আমার টোটাল Microcontroller সিস্টেমটাকে রিসেটে নিয়ে এলাম। রিসেট করার পর আমি এবার এম প্রেস করলাম। এইবার আমার অ্যাড্রেস অর্থাৎ কোথায় রেজাল্টটা রাখা ছিল না তিন হাজার বারো মেমোরিতে, তিন হাজার বারো অ্যাড্রেসকে আমি সিলেক্ট করলাম, দিয়ে
বারো space equal to zero nine. তাহলে চার আর পাঁচের যোগফল ইকুয়াল টু নাইন এলো। That's all, thank you.